রাস্তায় মদের বোতল ফেলে বেআইনি মদের দোকানের সামনে বিক্ষোভ প্রমীলা বাহিনীর। জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসনকে জানিয়েও মেলেনি ফল। তাই বাধ্য হয়েই এলাকার বিভিন্ন বয়সী মহিলারা গড়ে তুলেছেন সমাজ সংস্কারের সংগঠন। বিভিন্ন ধরনের সামাজিক ব্যাধি আলোচনার ভিত্তিতে তারাই সমাধান করেন। তেমনি আজ শান্তিপুর থানার হরিহরপুর গ্রাম পঞ্চায়েতের নৃসিংহপুর নতুন হালদারপাড়ায় এরকমই এক পাড়ার মধ্যে গজিয়ে ওঠা বেআইনি মদের দোকানে প্ল্যাকার্ড হাতে মিছিল করে এসে তাক লাগালেন সচেতনতামূলক পোস্টার। ঘরের মধ্যে থেকে বেআইনি মদের বোতল বের করে রাস্তায় ঢাললেন। শতাধিক মহিলার আন্দোলনে মদ বিক্রেতাকে তার স্বীকারোক্তি নিয়ে বাধ্য করলেন মদ বিক্রি থেকে বিরত থাকার। তবে এখন দেখার আদৌ সেই কথা রাখেন কিনা ওই বেআইনি মদ বিক্রেতা, আর প্রশাসন কি পদক্ষেপ নেয় এই বিষয়ে সেদিকেও তাকিয়ে এলাকার মহিলারা।
ওই মদ খেয়ে বাড়িতে অশান্তি করে।
আচ্ছা।
কোথায় এই মোড়ের থেকে ব্যাক করে বেরোয়, সব এই মোড়ের থেকে ব্যাক করে।
বেশিরভাগ কি সন্ধেবেলা আসে না দিনের বেলাতেও?
সন্ধ্যে সব সময়তেই পাই, সব সময় দুপুরবেলা সব।
মানে আসলেই এখানে মদ পাওয়া যায়।
হ্যাঁ, আসতেই মদ পাই।
তা এখানকার কিছু বলে না? বাড়িতে তো মদ বিক্রি করে যায় না, মদের তো কাউন্টার আছে,
না, বলতে গেলে বলবে কি যাও, আমাদের হলো থানায় হলে টাকা দিয়ে নেয়, আমরা মদ বিক্রি করবো না, এই কথা বলে।
এই কথা বলে।
আমাদের টাকা দিয়ে মদ বিক্রি করি।
আচ্ছা, তাহলে আজকে কি করতে চাইছেন আপনারা এত মহিলা মিলে?
আজকে এসছে, আজকে আমরা থাকতে পারছি না, আরো মহিলারা এসে দেখে এখন আমরা আসছি।
তাহলে এরপর থেকে কি আর মানে বিক্রি করতে দেবেন না?
না না, শুধু এখানে নয়, এই এলাকায় যে যত
কি নাম দিদি আপনার নাম কি?
আমার নাম সুবাসী হালদার।
বাড়িতে বিক্রি হয় সবগুলো বন্ধ করতে হবে।
হ্যাঁ,
সুবাসী হালদার।
আপনার বাড়িতে নয়, এই নিঃসঙ্গপুরে যত বাড়িতে যত জনা এই বেআইনি মদ বিক্রি করে প্রত্যেককে বন্ধ করতে হবে, যাতে কোনো মানুষ রাত দুপুরে এসে মদটা না পায়, একমাত্র কাউন্টার ছাড়া।
আচ্ছা, আরেকটা জিনিস যদি বলি, এখন তো বর্তমানে তো অনেক জায়গায় মদের দোকান আছে।
ওই জন্যই বললাম যে সব বাড়িতেই বন্ধ করতে হবে, শুধু এই একটা মাধ্যমে সবাই জেনে যাবে যে প্রত্যেকের বাড়িতে এটা বন্ধ করতে হবে, শুধু এনাকে বন্ধ করলে হবে না।
আচ্ছা,
আমরা এই একটা বার্তা সাংবাদিকের মাধ্যমে একটাই বার্তা দিচ্ছি যে যত বাড়িতে বেআইনিভাবে মদ বিক্রি হয় প্রত্যেকটা বাড়িতে এটা বন্ধ করতে হবে, না হলে এই মহিলা সংগঠন বাহিনী প্রত্যেক বাড়িতে গিয়ে পৌঁছাবে সাংবাদিক নিয়ে।
তাহলে আজকে থেকে উনি কি কথা দিলেন, মানে উনি আর বেচবেন না বলেছেন তো?
উনি বললেন ওনার 5টা অবশিষ্ট আছে, গরিব মানুষ, আজকের মতন ওটা আপনি বেছে নেবেন, আপনি আমাদের পিতৃতুল্য মানুষ, ঠিক আছে, কালকের পর থেকে এটা করবেন না, কারণ আমাদের ঘরে ছেলেরা স্বামীরা যখন রাত দুপুরে চলে আসছে আপনার কাছে পেয়ে যাচ্ছে, কাউন্টার কিন্তু 7টার পরে বন্ধ হয়ে যায়, 8টার পরে আপনার কাছে এসে পাচ্ছে।
আর একটা প্রশ্ন আছে দিদি, উনি বললেন যে ওনার একটু শারীরিক সমস্যা আছে, তা উনি যদি দোকান করেন
উনি অন্য কোনো ব্যবসা করুক, প্রতিবন্ধীদের জন্য অনেক রকম ব্যবসা আছে, ঘরে বসে প্রতিবন্ধীদের জন্য অনেক রকম ব্যবসা আছে, উনি সেই ব্যবসাগুলো করুক, অবশ্যই ওনার থেকে সবাই নেবে, কেন নেবে না?
সেক্ষেত্রে তো আপনারা এত দিদি আছেন বা মহিলা আছেন, সহযোগিতা করবেন তো?
অবশ্যই অবশ্যই আমাদের সাহায্য পাবে উনি।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শিলা শীল, আমার বাড়ি উত্তর কলোনি।
আচ্ছা।
মহিলা সংগঠন বাহিনী এটা নাম দেওয়া হয়েছে। এক বছর আগেই এটা চালু হয়েছে। তো আমরা সমাজে প্রধানত কি সমাজ সেবা, মানে সমাজের সেবামূলক যে দিকগুলো সেগুলোই আমরা করি। আর বস্ত্র বিতরণ বা দুস্থ ছেলে মেয়েদের দেখা বা কারোর অসুবিধা হলো ভীষণ, মানে সমাজের যেগুলো একদম অনৈতিক বা অসামাজিক সেই কাজগুলো আমরা করি, মন থেকেই করি। এবং আমরা দিদিরা যারা সবাই রয়েছি সংগঠনের দিদিরা, এপাড়া ওপাড়া সব পাড়া মিলেই আমরা করছি। আর এই যে আজকে যে বিষয়টা সেটা হচ্ছে এই যে নতুন হালদারপাড়ার যিনি গৌতম হালদার দাদা, উনি মদ বিক্রি করেন, বাংলা মদ। তো এটা আমার মতে যেটা মনে হয় যে মানে ভেঙেও তো উনি মনে হয় বিক্রি করেন, তো বেআইনিভাবে বিক্রি করেন।
বেআইনিভাবে
তো দুদিন আগেও একজন মারা গেছেন, এখানেরই তো, এখানেরই মারা গেছে।
এখানেকারই।
তো আমার হ্যাঁ, চৌধুরীপাড়াও একটা, সেটা 1 বছর না 1.5 বছর আগে, হ্যাঁ, বহু মানুষ মারা গেছে।
আর এমনি চৌধুরীপাড়াও তো একটা ঘটনা ঘটেছিল অনেকদিন আগে।
তো সেখান থেকে আমরা শিক্ষা নিয়েছি কি পাড়ার মধ্যে এরকম না করাটাই মনে হয় আমাদের সবার জন্য ভালো। ইভেন আমাদের এই পাড়াতে কিন্তু প্রচুর শিক্ষিত, অন্য পাড়ার থেকে আমাদের মনে হয় হালদারপাড়া প্রচুর শিক্ষিত। আর এতটাই শিক্ষিত কি সব ঘরে মোটামুটি চাকরি আছে। তো এই ছোট ছেলে মেয়েরা যারা পড়াশোনা করছে তাদের আগামী দিনে যে হ্যাঁ তারাও মানে নতুন দিগন্ত খুঁজে পাবে পড়াশোনার মাধ্যমে, সেখানে ব্যাঘাত ঘটছে। আমার মনে হচ্ছে আশেপাশে উনি যে বিজনেসটা শুরু করেছে এটা কোনো মতেই সামাজিক নয়, অসামাজিক। তো ওনার কাছ থেকে যে রেসপন্সটা আমরা পেলাম যে উনি আগামীকাল থেকে বিক্রি করবেন না।
এই ধরনের কাজ বেশিরভাগ ক্ষেত্রে যদি এলাকায় যিনি মেম্বার থাকেন, পঞ্চায়েত কিংবা পুলিশ প্রশাসনের করার কথা, তা আপনারা কি লিখিতভাবে এর আগে কখনো জমা দিয়েছেন?
হ্যাঁ, আমরা জমা দিইনি, কিন্তু আমাদের এই পাড়া থেকে 91, হ্যাঁ অভিযোগ গেছে, 1 বছর আগেও গেছে, কিন্তু আমরা যেহেতু সংগঠনটা নতুন ছিল ওই জন্য আমরা তৎপরতায় এগোইনি।
অভিযোগ গেছে এই এগোয়নি এখনো।
এখন দিনের পর দিন ওরা ভুক্তভোগী, আমাদের মনে হচ্ছে না এটা করো, মানে করার আছে অন্য কেউ।
অন্য পাড়ার থেকেও তো আসছে এখানে মদ বিক্রি করে, মদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, এই কাজগুলো তো ধরুন পুলিশ প্রশাসন বা অন্য কাউকে বলে বা পঞ্চায়েতকে বলে করানো হয়ে থাকে বেশিরভাগ।
কিনতে।
হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আপনারা নিজেরাই দায়িত্ব নিলেন কেন, কি কারণে মনে হচ্ছে?
আইন তো কাজ করেনি, ওরা বলছে যে
এবার ব্যাপার হচ্ছে পুলিশ প্রশাসন যদি এইদিকে ভূক্ষেপ না করে, কোনো স্টেপ না নেয়, তাহলে বাধ্যতামূলক আমাদের এই
হ্যাঁ
তো আমাদের ঘরের স্বামী ছেলেরাই তো এখানে আসছে,
স্টেপটাকে নিতেই হচ্ছে। কারণ হ্যাঁ আমাদের এটা পরিবেশ, আমাদেরকেই মুক্ত রাখতে হবে। তো ওনার কাছে অনুরোধ করা হচ্ছে যেন নেক্সট টাইম এরকম না করেন।
আচ্ছা, তাহলে আজকে
এটাই আমাদের বড় পাওয়া কি আমাদের এই সংগঠনের আজকে মূল যে উদ্দেশ্যটা ছিল যে সমাজকে সেবা দেব, পরিষেবা দেব, যেভাবেই হোক, শুধু ওনার এই মদ বিক্রি যদি বন্ধ করতে পারে, আমি মনে হয় আমাদের এই সংগঠনের সাফল্য আমরা দেখতে পাচ্ছি
সাথে বাদ বাকি আরো যারা করে তারাও যেন না।
তাহলে এই যে পোস্টারগুলো, এগুলো এখানে কি মারা হচ্ছে, কি কারণে পোস্টারটা মারা হচ্ছে,
আগামী দিনে। এগুলো মারা হবে কারণ উনি পরের দিন থেকে যেন এটা মানে ওনার চোখে পড়ে যে আমার এই কাজটা বন্ধ করে দিয়ে
না বিক্রি করে, এই যে কাজটা বন্ধ
বা অন্যান্য
গেছে। হ্যাঁ হ্যাঁ
বা
মানুষজনও যে
হ্যাঁ হ্যাঁ, না বিক্রি করে।
যারা আসবে তারা এটা দেখলে বুঝতে পারবে যে
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে তো মানে এখনও আপাতত আপনারা এই এলাকায় একটা বাড়ি আপাতত জেনেছেন,
এখানে এটা পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপাতত জেনেছি।
এরপরে যদি আবার শোনেন?
আর অন্যদের যদি অসুবিধা হয় না তার পাশের বাড়ি বিক্রি করছে, আমাদের জানালে আমরা আসবো।
আমাদের অভিযোগ জানালে আমরা আসবো।
আপনার নাম পরিচয়
কৃষ্ণা বিশ্বাস, উত্তর কলোনি।
আর সংগঠনের নাম কি বলে?
হ্যাঁ, সংগঠন নাম সমাজসেবী মহিলা সংগঠন।
এখানে এই বাড়িতে মদ বিক্রি হয় রাত দিন, সব সময় এখানে লোক চলাচল, এখান দিয়ে আমাদের মেয়েরা পড়তে যায়।
হুম।
তারপরে হচ্ছে কি আমরা সেটা নিরাপত্তা পাচ্ছি না। দ্বিতীয় কারণ, এই বাড়ির একটা মেয়ে বিয়ে পরে এরা রাত্রিবেলা এরা পড়তে পারছে না, এরা খুব কান্নাকাটি করছে আমাদের বাড়ি। আর রিসেন্ট আমাদের পাড়ার একজনা মদ খেয়ে মরে গেল। বাচ্চারাও এরপরে এফেক্ট হচ্ছে, বয়স্করা তো মানে বুড়ো ছেলে মেয়ে ছেলেরা সব সময় এই মদ এখান থেকে নিয়ে যাচ্ছে। আমরা চাই না পাড়ার মধ্যে মদ বিক্রি হোক।
সেজন্য আজকে কী করতে চাইছেন এখানে?
আমরা চাইছি এখানে যাতে মদ বিক্রি বন্ধ হোক। আমরা এখানে পোস্টার লাগিয়ে দিয়েছি, মহিলা সমিতি থেকে এসছে, যাতে কালকে থেকে যেন এ পাড়ায় এই বাড়িতে মদ বিক্রি না হোক।
এর আগে বলেছিলেন? এর আগে ওনাকে বুঝিয়ে বলেছিলেন?
এর আগে থেকে আশেপাশে থেকে বলিতে, কিন্তু আমরা কোনোদিন এইভাবে আসিনি, আজকে সবাই মিলে এসেছি।
তা জনপ্রতিনিধি যারা আছে, পুলিশ প্রশাসন, এদেরকে জানাননি কখনো?
পুলিশ প্রশাসন এসেছিল তো, এর আগে শুনেছি যে ধরতে এসেছিল একদিন, না।
কিন্তু তাতে কোনো কাজ হয় না, তাই বাধ্য হয়ে আজকে আপনারাই করছেন। কী নাম আপনার? নাম কি? এই জায়গাটার নাম?
সরস্বতী হালদার, হালদারপাড়া।